আমরা হচ্ছে আজকে আপনাদেরকে উসমান ফার্নিচারের ডেকোরের আজকে কিছু সোফার কালেকশনগুলো দেখাবো, যে মডেলগুলো নতুন নতুন আসছে এবং যে কালেকশনগুলো নতুন আসছে সেগুলো আপডেট আপনাদের সাথে আমরা শেয়ার করব। এই শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে অন্যান্য যে সকল আনুষঙ্গিক সুযোগ সুবিধা রয়েছে সকল তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ।
আর ডিসক্রিপশনে এবং স্ক্রিনের নিচে একটু পরে আপনারা নাম্বারটা দেখতে পারবেন, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন এবং অ্যাড্রেসে অবশ্যই আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের সাথে স্ক্রিনে রনি ভাই আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা হচ্ছে আজকে আপনি বলছেন যে সোফার কালেকশনগুলো দেখবো, তাই তো?
জি, সোফার কালেকশন লাস্ট ভিডিওতে কিছু সোফা দেওয়া হয়েছিল, এর থেকে আরো অনেক আপডেট কালেকশন আসছে। প্রথমে আমরা ওই সামনে একটা গদি সোফা আসছে নতুন, ওইটা থেকে শুরু করি।
আচ্ছা যান। ওকে, সো প্রথমে হচ্ছে আমরা গদি সোফা দিয়ে শুরু করব এবং আজকে শুধু সোফার কালেকশনগুলোই দেখানো হবে আপনাদেরকে বিশেষত। ভাই শুরু করেন, বিসমিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। এইটা আপনার হইলো হাতির সুর। আমরা যেটা সচরাচর হাতির সুর যে সোফাটা চিনি, এটা পুরাটাই ডিফারেন্ট, গদির মধ্যে করা এবং কাপড়টা খুবই উন্নত মানের কাপড় ইউজ করা হয়েছে। আপনার ডাবল কালারের কাপড় ইউজ করা হয়েছে। এটা গদি যেটা ইউজ করা হয়েছে ওইটাও খুবই আপনার ভালো এবং আপনার রাবার ফোমটা ইউজ করা হয়েছে এই জায়গায়।
হুম
কোনো সময় গদিটা বসবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। আর এটা পুরাটাই সেগুন কাঠের উপরে করা হয়েছে, ভিতরে ফ্রেমটা করা হয়েছে গর্জন কেরোসিনের উপরে।
ওকে ওকে, সো আমরা পুরো ডিজাইনটা একটু আপনাদের সাথে শেয়ার করি।
জি জি, দেখুন অনেক নিখুঁত কাজ, আপনার কাঠের কোয়ালিটি 100% ভালো।
এই ওকে, সো কারটা কি বলছিলেন?
এটা চট্টগ্রামে সেগুন ইউজ করা হয়েছে, ভিতরে ফ্রেমটা করা হয়েছে গর্জন কেরোসিন দিয়ে।
ওকে, আর এখন হচ্ছে এখানে মানে দৈর্ঘ্য প্রস্থ বা এইটা কয় সিটের সোফা?
এটা বেসিক্যালি আপনার 5 সিটের 2-2-1।
ওকে
এইটা আপনার 5টা কুশন আছে সাথে, 5টা কুশন, আপনার 5টা বড় বড় কুশন দেওয়া হয়েছে।
ওকে, অনেক বড় বড় এগুলা সাইজে। ওকে,
তো এই সোফাটা যদি কেউ নিতে চান, এটা টোটালি চট্টগ্রাম সেগুনের উপরে করা। এটা আপনার পড়বে টি টেবিল ছাড়া 58,000 টাকা। আরেকটা জিনিস আমি যে অ্যাড করতে চাই, অনেকেই বলেন যে ভাই গদি সোফার সাথে কেন টি টেবিল নাই?
হ্যাঁ হ্যাঁ,
অনেকে টি টেবিল নেয় না, প্লাস গদি সোফার সাথে টি টেবিল আসে না বা টি টেবিল এইটার সাথে হয় না।
হুম হুম হুম,
তো আপনি কাঠের সোফার সাথে টি টেবিল পাবেন, বাট গদি সোফার সাথে ফিক্সড কোনো টি টেবিল নাই, আপনি যে কোনোটা চাইলে আপনি নিতে পারবেন।
কি কি মানে অ্যাভেলেবেল আছে বা একটু আমাদের সিম্পল দেখানো যাবে?
অনেক ধরনের টি টেবিল অ্যাভেলেবেল আছে দোকানে। এটা আপনাদের লাস্ট ভিডিওতে যদি কেউ দেখে থাকেন, অনেক ধরনের টি টেবিল দোকানে অ্যাভেলেবেল আছে। এটা আপনার সোফার সাথে ম্যাচিং করে আমরা দেওয়ার চেষ্টা করি।
ওকে ওকে
এই একটা সোফা দেখতে পারেন আজকে, এটা হইলো একজন অর্ডারই, খুবই প্রিমিয়াম একটা কাপড় দেওয়া করা হয়েছে।
ওকে
কাস্টমার নিজেই কাপড়টা কিনে দিছে, মানে এই কাপড়টা আমরা ওনাকে প্রোভাইড করি নাই, উনি এই কাপড়টা আমাদের কিনে দিছে।
ওকে,
আমরা এইভাবে পুরো একবারে কাপড় ছাড়া সুন্দর করে এটা ওনার কাপড় অনুযায়ী ফিটিং করে দেওয়া হয়েছে।
ওকে ওকে নাইস।
এটা খুবই একটা ভালো কাপড়। আমি যতটুকু মানে এই কাপড়টার দাম জানতে পারছি, উনি মনে হয় কত আপনার 12 না 15 হাজার টাকা দিয়ে কাপড়টা কিনছে, সঠিক আমি দামটা বলতে পারলাম না।
এই কাপড়টা
এটা অর্ডারই, যদি এইরকম সেম কাপড় দিয়ে এই সোফাটা কেউ নিতে চান, ওই ক্ষেত্রে এটা প্রাইস পড়বে হইলো আপনার 65,000 টাকা।
এটা
প্রিভিয়াস ভিডিওতে এই সোফাটারই ভিডিও আছে, বাট ডিফারেন্ট কাপড়, এই কাপড়টার জন্য এই প্রাইসটা বাড়ছে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। ওকে, সো একই রকম ভাবে আমরা এটা সেগুন কাঠ, এটাও।
জি জি, সেগুন কাঠের।
ওকে,
তারপরে এইদিকে এই সোফাটা দেখতে পারেন, নতুন আসছে একবার আপডেট কালেকশন।
আচ্ছা এখানে কি বলছিলেন, এটা কি?
এটা পিতল বসানো, পিতলের কাজ করা।
ওকে, এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিতল বসানো, এটা ফিটিং করে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট আমরা এইটার বাই মানে ডিটেইল একটু শুনি।
এইটা আমি আপনাকে বলি, এটা পুরোটাই চট্টগ্রাম সেগুনের উপরে করা। আপনার <clears throat> এইটা আপনার যদি নেন কেউ, এইটা আপনার একটা টি টেবিল সহ 48,000 টাকা দাম পড়বে। এটা সাইডে নকশা আছে, আপনার এটা পিছনে কুশন ইউজ করতে পারবেন বা চাইলে ফোমও ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
কুশন ইউজ করাটাই বেটার। আপনার এই উপরের ডিসপ্লেটা সুন্দর আসবে, উপরের যে নকশাটা পিতলের কাজ করা আছে, কারুকাজ সুন্দর কাজটা করা আছে, এটা কুশন ইউজ করলে আপনি পুরোটা দেখতে পারবেন।
বুঝতে পারছি। তো দামটা কি বলছিলেন?
এটা 48,000 টাকা পড়বে। একটা টি টেবিল, একটা গ্লাস টেবিল পাবেন, সেন্টার টেবিল, 48,000 টাকা পড়বে।
48,000। ওকে,
এইদিকে আর একটা সোফা আছে,
আচ্ছা এটা দুইটা দুই কালার।
হ্যাঁ, এইটা কাঠের জন্য ডিপ লাইট হয়, কারণ আপনার এক গাছের কাঠ দিয়ে তো মাল বানানো হয় না, এটা ডিপ লাইট হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। ওকে, সো এটা সম্পর্কে আলাদা কোনো কিছু আছে?
এইটাও সেম চট্টগ্রাম সেগুনের উপরে করা, পিতল বসানো। আপনি এটার সাথে এরকম সেম ম্যাচিং একটা টি টেবিল পাবেন, গ্লাস টেবিল।
ওকে নাইস। আচ্ছা কয় সিটের এগুলা?
এটা 5 সিটের, 2 to 1, 5 সিটের উপরে করা।
5।
এইটার প্রাইসটা পড়বে হইলো আপনার 42,000 টাকা। খুবই রিজনেবল প্রাইস। আপনি যদি সিলেটে অন্য কোনো দোকানের সাথে কম্পেয়ার করেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে করা। 42,000 টাকা পড়বে একটা টি টেবিল সহ। ফোমটা আপনার কিনতে হবে, ফোম আমরা প্রোভাইড করবো না, ফোম আপনার কিনতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপরে এইদিকে আর একটা সোফা আছে, আসেন দেখেন, এই একটা সোফা আছে।
এটা ওকে ওকে, সো এই পুরোটা আপনারা একটু দেখেন। আর রনি ভাই বলেন আপনি।
এইটা যদি নেন আপনার, এইটা পড়বে হইলো, প্রথমে দামটা বলে দিই, খুবই আকর্ষণীয় একটা প্রাইস।
জি জি হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেন, আমাদের মানে চিন্তাধারা ছিল এটা আমরা 48,000 টাকা করে সেল করব, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে একবারে আপনার 43,000 টাকা রাখা যাবে টি টেবিল সহ।
টি টেবিল সহ।
এইটা শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবে তাদের 43,000 টাকা পড়বে। এটা চট্টগ্রাম সেগুনের উপরে করা, পিতলের কাজ করা আছে। এটা চাইলে আপনি ফুল ফোমই ইউজ করতে পারবেন।
হুম হুম
আপনার যেরকম সোফাতে, কাঠের সোফাতে টি টেবিল ইউজ করা হয়, ওই রকম সেম আপনার টি টেবিল ইউজ করতে পারবেন। এটা সেগুন কাঠের উপরেও করা। আর একটা জিনিস, এটা তো আপনারা প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখে আসতেছেন, আমাদের কাঠ যদি কেউ সেগুন প্রমাণ করতে পারে যে এটা সেগুন না, তার জন্য নিঃসন্দেহে নগদ 20,000 টাকা পুরস্কার আছে।
হুম হুম
এবং যে মালটা উনি বলবে সেগুন না, ওই মালটা আমরা দোকান থেকে বের করে দিব, শেষ।
ওয়াও,
এইটা একবারে আমাদের অফার। কেউ যদি আপনি আমাদের চ্যালেঞ্জ করতে চান, নিঃসন্দেহে চ্যালেঞ্জ করতে পারেন।
ওকে,
অনেকে কাঠ নিয়ে ডাউট থাকে, আপনি নিঃসন্দেহে at least Osman furniture and decor বা সাহা চন্দ্রপুরী ফার্নিচার, আপনারা নিঃসন্দেহে আপনারা আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন। আপনাদের বিশ্বাসের প্রতিদান আমরা অবশ্যই দিব। কোনো সময় আমাদের কাছ থেকে আপনারা প্রতারিত হবেন না।
ইনশাল্লাহ,
এইটা আপনাকে আমি ইনশাল্লাহ, আল্লাহ উপরে আল্লাহ আছে, ইনশাল্লাহ আপনারা আমরা যেটা বলবো ওইটা দিয়েই আপনাকে দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই।
জি আসেন, এইদিকে আর একটা সোফা আছে। এই একটা
ওকে, সো ভাই আমরা আজকে টোটাল কয়টা দেখাচ্ছি?
সোফা তো দেখে ফেললাম আমরা, 7-8টা সেট তো দেখেই ফেলছি অলরেডি মনে হয়।
Okay, nice nice nice.
এই একটা সোফা আছে, এটা দেখেন, এটা খুবই সুন্দর কারুকার্য, একবারে লেকার ফিনিশিং দেওয়া, খুবই অস্থির একটা সোফা। এটা চিংড়ি সোফা বলা হয়, এটা ইন্টারনেটে এখন ভাইরাল একটা সোফা, আর ঢাকাতে খুব চলতেছে।
ওকে okay, nice. Okay, nice. এটার কয়টা সিটের?
এইটা হইলো আপনার 2 to 1 5 seat.
এটা পাঁচটা।
এটার পাশের কাঠটা দেখেন, এই যে কাজটা করা আছে সাইডের কাজটা, সাইডের কাজটা দেখাইতে পারেন কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, নাইস। ওকে রবিন ভাই,
এইটা সোফাটা আপনার কমপ্লিট চট্টগ্রাম সেগুনের উপরে করা। আপনি কাঠের ফাইবারগুলো দেখান, অনেক কাস্টমার বলে যে আপনাদের কাঠ সেগুন কিনা, এই ফাইবারগুলো দেখার পরে যদি কেউ কোশ্চেন করে যে সেগুন কিনা, ওনার সেগুন কাঠ সম্পর্কে মানে কোনো ধরনের ধারণা নাই। আপনি সেগুন কাঠে চট্টগ্রাম সেগুনে এরকম কালো কালো ফাইবার পাবেন, এটা ন্যাচারাল। আপনার বোর্ডে যেটা ইউজ করো এটা আর্টিফিশিয়াল, আপনার যেগুলো বোর্ডে করে এটা হাতে আঁকা বা মেশিনে আঁকা, এটা একবারে আল্লাহর নিয়ামত।
হুম হুম,
আল্লাহ যেরকম তাকে কাঠের ভিতরে দিছে ওই রকমই আপনার ফাইবারটা তৈরি হয়েছে।
মানে এটা হচ্ছে সেগুন কাঠের বৈশিষ্ট্য এরকম।
হ্যাঁ, সেগুন কাঠের বৈশিষ্ট্য এইটা যে আপনার মানে কালো কালো ফাইবার থাকবে, বিশেষ করে চট্টগ্রাম সেগুন যেগুলো বলা হয় ওইগুলায় কালো কালো ফাইবার থাকবে।
হুম হুম,
আমাদের কাছ থেকে প্রতিটা মালে আপনি লিখিত ওয়ারেন্টি পাইতেছেন 15 বছরের। মাল সেগুন না হইলে যে কোনো সময় মাল ফেরত দেওয়ার আপনি সুযোগ পাইতেছেন এনি টাইম। আপনার যদি আমাদের দোকানে মেমো থাকে, আপনি যে কোনো সময় আমাদের মালটা ফেরত দিতে পারবেন।
রাইট,
আর আপনারা এইটা বলবো নিঃসন্দেহে, মানে কোনো সন্দেহ ছাড়া আমাদের ট্রাস্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ট্রাস্ট আমরা কোনো সময় ভাঙবো না। যে সোফাটা দেখাইতেছিলাম চিংড়ি সোফা, এটা যদি কোনো কাস্টমার পছন্দ হয়, এটা 55,000 টাকা দাম পড়বে।
ইনশাল্লাহ।
আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে অবশ্যই একটা ডিসকাউন্ট পাবে।
কত দিবেন?
আর ডিসকাউন্টটা থাকুক, সারপ্রাইজই থাকুক, যতটুকু পারা যায়।
বুঝতে পারছি, যারা যারা মানে কল দিবে তাদেরকে বলে দিবেন।
কাস্টমার হ্যাঁ শোরুমে বা দোকানে আসবে, ইনশাল্লাহ আমি যতটুকু রিজনেবল প্রাইসে পারি আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার চমৎকার। আর
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনার হইলো আম্বরখানা ইলেকট্রিক সাপ্লাই রোড, শাহী ঈদগাহ যাওয়ার পথে। এটা আম্বরখানা পয়েন্ট থেকে হেঁটে আসলে 1 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে।
ওকে,
আর বাকি যদি কেউ গুগলে সার্চ করেন, আমাদের দোকান গুগল অ্যাড্রেস দেওয়া আছে, গুগলে সার্চ করলেই আমাদের একবারে আপনার লাইভ লোকেশন আসতে পারবে।
নাইস নাইস, চমৎকার।
জি, এই কালেকশন ছিল আজকে আমাদের পক্ষ থেকে।
ওকে, সো
ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওকে, চমৎকার। ওকে, আমরা হচ্ছে মোটামুটি যে কালেকশনগুলো দেখিয়েছি সেগুলো আশা করি আপনারা ইতিমধ্যে দেখেছেন। আর যদি পার্সোনালি আপনাদের কোনো মানে আলাদা কোনো ডিজাইন থেকে থাকে সেটাও ওনাদের সাথে শেয়ার করতে পারেন। আর ভালো থাকবেন। যারা প্রবাসীরা রয়েছেন বিশেষত তাদের জন্য বিশেষভাবে ওনারা আসলে মানে অনার করে থাকেন, বিভিন্ন দামগুলাতে অনেক মানে শিথিল একটা ইয়ে করেন এবং সার্ভিসগুলো অনেক ভালো রাখেন। সো অবশ্যই অবশ্যই আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা মানে প্রবাস থেকেও কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
জি জি
সো নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপও আছে, ইমো আছে, সব কিছু অ্যাক্টিভ আছে, রাইট ভাই?
জি, সব কিছু আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার ফেসবুক, যেইখানেই বলেন। আপনার ফেসবুক পেজটা তো পাবেন না, আমাদের ফেসবুক পেজ হয়তো বা ফেসবুকে সার্চ দিলে পাবেন, Usman furniture and decor, হয়তো বা সার্চ দিলে আপনার পেতে পারেন।
হ্যাঁ অবশ্যই। Okay, nice nice. ওকে, ভালো থাকবেন। আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আপনার যদি প্রয়োজন না হয় আপনার পরিচিত যারা আছে বা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের অবশ্যই লাগতে পারে ইনশাল্লাহ।
জি জি জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।